আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো ডিম পুরি। এটি খুবই ইউনিক আর ভিন্নধর্মী একটি খাবার। আমরা dal puri খেয়েছি, alu puri খেয়েছি, ডিম পুরি কিন্তু খাইনি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আর এটি দেখুন ভিতরে কতটা সুন্দর লাগছে। এটি বানানো অনেক সোজা আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায় এবং খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এটি খেতে এতটাই সুস্বাদু যে একবার খাবে সে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিব 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ, 1 টেবিল চামচ সাদা তেল। এরপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। এই মিশ্রণটা যত ভালো হবে পুরিটা ততই মচমচে হবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। এটি মিশানো হয়ে গেলে দেখা যাবে এই রকম মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে মিশানোটা পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। এভাবে সুন্দরভাবে করা হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে এর মধ্যে 4টি পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। আরও দিতে হবে হাফ চা চামচ মতো লবণ। এরপর পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি কালার করার প্রয়োজন নেই। এরপর এর মধ্যে অ্যাড করব একটি ডিম। ডিমটা দিয়ে স্ক্রাম্বল করে নিব। তারপর এর মধ্যে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
এরপর ডোটাকে একটু মথে নিতে হবে। এই ডোটাকে কিছুক্ষণ মথে নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিব। এটি ছুরির সাহায্যে করে নিলে সবগুলো একই সমান হবে। এরপর এই লেচিগুলো থেকে একটি লেচি হাতে নিয়ে দুই আঙ্গুলের সাহায্যে একটি বাটির মতো বানিয়ে নিব। এটি এমনভাবে বানাতে হবে যেন মাঝখানে একটু পুরু থাকে, তাহলে পুর দেওয়ার পরে ফেটে বের হয়ে আসবে না। এরপর এর মধ্যে 1 চা চামচের একটু বেশি পুর দিয়ে মুখটা একটু আটকিয়ে দিতে হবে এবং চেপে মিশিয়ে দিতে হবে। এরপর পেড়ির উপরে দিয়ে একটু চেপে দিতে হবে। তারপর একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপর বেলুনি দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চেপে বেলা যাবে না, তাহলে পুরটা বের হয়ে আসতে পারে। একইভাবে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একটি লেচি হাতে নিয়ে বাটি মতো বানিয়ে পুর দিয়ে মুখটা একটু আটকে দিতে হবে। এরপর একটু তেল দিয়ে হালকা হাতে লুচির মতো বেলে নিলেই হয়ে যাবে। এরপর এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে ডিমের পুরিগুলো এক এক করে তেলে দিয়ে দিব এবং নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। যখন এক পাশ কিছুটা হয়ে যাবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। এভাবে যখন সুন্দর একটি কালার হয়ে যাবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এটি সসের সাথেও পরিবেশন করতে পারেন, আবার পেঁয়াজ মরিচ দিয়েও ভালো লাগবে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।